প্রিয় সুধী, প্রীতি ও শুভেচ্ছা রইল। সামনে বড়দিন, তাই আজকে আমি আলোচনা করতে চাই কিভাবে আমরা বাইবেল ভিত্তিক ও স্বর্গীয় আনন্দের সাথে বড়দিন উদযাপন করতে পারি। বিশেষ করে আমি তিনটি দিক তুলে ধরব। প্রথমত, যীশু খ্রিস্ট এই পৃথিবীতে এসেছিলেন ত্রাণকর্তা রূপে। তার প্রধান উদ্দেশ্য হল এই জগতের মানুষ যারা পাপী তাপী রয়েছে তাদেরকে তিনি পাপ থেকে যেন উদ্ধার করতে পারে, সেজন্য পৃথিবীতে তিনি এসেছিলেন। তিনি ক্রুশে যাতনা সহ্য করলেন, মৃত্যুবরণ করলেন, কবরে গেলেন, আবার তিনি পুনরুত্থিত হলেন। তার পরিত্রাণের কাজ তিনি সাধন করলেন। তাই বড়দিনে আমাদের প্রধান কাজ, প্রধান উদযাপনের বিষয় হওয়া উচিত যেন আমরা তার কাছে এসে অনুতাপ সহকারে পাপ স্বীকার করি। এবং যারা এখনো প্রভু যীশু খ্রিস্টকে ত্রাণকর্তা রূপে গ্রহণ করেনি, তারা যেন এই বড়দিনের সময় প্রভু যীশু খ্রিস্টকে ত্রাণকর্তা রূপে গ্রহণ করে। এটা বড়দিনের বড় সুযোগ। প্রিয় ভাই বোন, আমরা জানি বড়দিন শুধু এই জগতের আনন্দের বিষয়, কিন্তু বাইবেল এই কথা বলে, যখন একজন পাপী মন ফিরায়, যখন একজন পাপী নতুন জন্ম পায়, তখন স্বর্গেও প্রচুর আনন্দ হয়। স্বর্গেও বড়দিনের আনন্দ ছড়িয়ে পড়ে। তাই আজকে বড়দিনের এই সময় আমার বিশেষ আহ্বান থাকলো যেন আমরা প্রভু যীশু খ্রিস্টের কাছে আমাদের পাপ স্বীকার করি এবং আমরা যীশু খ্রিস্টকে একমাত্র ত্রাণকর্তা রূপে গ্রহণ করি। দ্বিতীয় বিষয় বলতে চাই, যীশু খ্রিস্ট তিনি এই পৃথিবীতে এসেছিলেন যেন আমরা অনুগ্রহ পাই এবং প্রচুর পরিমাণ আশীর্বাদ পাই। এবং এই বড়দিনের সময় এমন একটা সুযোগ ঈশ্বর আমাদেরকে করে দিয়েছেন যেন আমরা প্রভুর কাছে আমাদের কৃতজ্ঞতা স্বীকার করি, যা কিছু তিনি আমাদের জন্য করেছেন। এবং কৃতজ্ঞতা প্রকাশের সবচেয়ে মহান মাধ্যম হলো সাক্ষ্য দেওয়া, সুসমাচার প্রচার করা। এই সময়ে আমাদের প্রতিবেশী ধর্মের লোকেরা, তাদের মন অনেক খোলা থাকে বড়দিনের জন্য। তারা জানে খ্রিস্টান সম্প্রদায় বড়দিন পালন করে থাকে, তারা আন্তরিক থাকে ব্যাপারে। এবং এই সুযোগে আপনি যীশু খ্রিস্টকে তাদের কাছে পরিত্রাতা হিসাবে পরিচয় করে দেন, তাদের কাছে সাক্ষ্য দেন আপনার জীবনের।
তাদের কাছে সুসমাচার প্রচার করেন, প্রয়োজনে তাদেরকে একটি বাইবেল উপহার দিন। প্রিয় ভাই বোন, এই সুযোগ যেন আমরা মিস না করি। বাইবেল এই কথা বলে যেন আমরা সুযোগ কিনে নিই। এটাই হবে বড়দিনের সবচেয়ে খুশির সংবাদ, যদি আমি কারো কাছে সুসমাচার প্রচার করি, যদি কারো কাছে আমি সাক্ষ্য বহন করি। তৃতীয়ত আমি বলতে চাই, যীশুখ্রিস্ট এসেছিলেন সেবা পেতে নয়, কিন্তু সেবা করতে। সেবায়, তাদের কল্যাণে এই বড়দিনে আপনি পাশে দাঁড়ান। এই বড়দিনে আপনি তাদেরকে সাহায্য করেন। যারা গরিব আছে, অসহায় রয়েছে, তাদেরকে আপনি সেবা করেন। যখন আমরা কোনো দুস্থ লোক, কোনো অসহায় মানুষের পাশে এসে দাঁড়াই, তাদেরকে সেবা করি, বাইবেল এই কথা বলে, আমরা তখন যিশুর সেবা করি। সেবাতে আনন্দ রয়েছে, সেবাতে শান্তি রয়েছে। সেবাই বড়দিন। চাওয়ার আনন্দের শেষ আছে, পাওয়ার আনন্দের শেষ আছে, কিন্তু সেবার আনন্দের শেষ নাই। আসুন এই বড়দিনে আমরা অসহায় মানুষের পাশে এসে দাঁড়াই। এটাই প্রকৃত বড়দিন। সবাইকে আরেকটিবার শুভ বড়দিন।